ধানমন্ডি বত্রিশ পড়ছে, যে ধানমন্ডি বত্রিশ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আঁতুড়ঘর বলা যায়, বা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যে ধানমন্ডি বত্রিশ থেকে সব প্ল্যান প্রোগ্রাম সব কিছু করা হয়েছে, সেই ধানমন্ডি বত্রিশ পাঁচ আগস্টের পর পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং একবার একটা বাড়ি, এই বাড়িকে যদি আমরা একটা লাশের সাথে তুলনা করি, তাহলে একবার একটা লাশ পুড়িয়ে দেওয়ার পর আবার সেই লাশ পোড়ানো হচ্ছে, মানে একই লাশ, যে ছাইগুলো আছে সেই ছাই আবার পোড়ানো হচ্ছে। এই শান্তিতে নোবেলজয়ী ইউনূসের দেশে ধানমন্ডি বত্রিশ পোড়ানো হচ্ছে এবং সেটা আনন্দ আয়োজন করে পোড়ানো হচ্ছে। আজকে বলার কিছু নেই, আমি আসলে হতাশ না, আমার মনে হয় যে আপনিও হতাশ হবেন না, কারণ এই পাঁচ আগস্টের পর বাংলাদেশ একটা সন্ত্রাসীদের জিম্মায় আছে, সন্ত্রাসীদের দখলে আছে। সুতরাং সন্ত্রাসী জঙ্গিরা এই কাজগুলা করবেই। এই জন্য আমরা আসলে হতাশ হব না, আমরা দুঃখ পাবো না, আমরা এই কষ্টটাকে আমাদের শক্তিতে রূপান্তর করব। কি বলবেন এই ধানমন্ডি বত্রিশ পোড়ানো নিয়ে?
আমি ব্যক্তিগতভাবে আমি কোনো অবাক হইনি, কারণ আমাদের তো যা হওয়ার, আমাদের সর্বনাশ তো হওয়ার সেটা পাঁচ আগস্টই হয়ে গেছে, তাই না? যেদিন ধানমন্ডি বত্রিশে যেদিন তারা আক্রমণ করলো, বঙ্গবন্ধুর বাড়িতে যা আগুন আগুন ধরিয়ে দিল, যেদিন তারা মুক্তিযোদ্ধাদের অপমান করা শুরু করলো, মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙচুর করলো, মুজিবনগর সরকারের ভাস্কর্য ভাঙচুর করলো, অর্থাৎ মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন যেদিন ভাঙচুর করলো, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন আঘাত করলো, সেদিনই তো আমাদের গন্তব্য নিশ্চিত হয়ে গেছিল, তাই না? ধানমন্ডি বত্রিশ আমাদের মুক্তিযুদ্ধের আতুর ঘর বলা যায়। এখান থেকে স্বাধীনতার ঘোষণা এসেছিল, এখান থেকে এই মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল বলা যায়। এখান থেকে অনেক ঘোষণা আসছিল, অনেক সিদ্ধান্ত হয়েছিল গুরুত্বপূর্ণ, অনেক বড় বড় মানুষের ঐতিহাসিক মানুষজনের ঐতিহাসিক মানুষের পদচিহ্ন এখানে পড়েছিল। একটা ঐতিহাসিক বাড়ি, এন্টিক প্রপার্টি, অবশ্যই সেটা ঐতিহাসিক মূল্য আছে, কিন্তু সেটা যখন পাঁচ আগস্ট জ্বালিয়ে দিল, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার কথা, বাংলাদেশের জন্মের কথা বললেই যে কয়েকটা নাম আসবে, যে কিছু নাম আসবে, তার মধ্যে বঙ্গবন্ধুর নাম আসবে, অবশ্যই ধানমন্ডি বত্রিশের নাম আসবে। এবং সে ধানমন্ডি বত্রিশে যেদিন আগুন ধরিয়ে দিল, সেদিনই তো যা হওয়ার হয়ে গেছে। আর তো তারপরে তার হতাশ হওয়ার কিছু থাকে না, তারপরে তো অবাক হওয়ার কিছু থাকে না, কষ্ট পাওয়ারও কিছু থাকে না। সেদিন একটু কষ্ট পেয়েছিলাম, হৃদয়ে রক্তক্ষরণ সেদিন হয়েছিল, সেদিন থেকেই যুদ্ধ ঘোষণা করেছিলাম এই ইউনূস বাহিনীর বিরুদ্ধে। ইউনূস বাহিনী মানে একাত্তরে পরাজিত শকুন, রাজাকার, আলবদর, আলশামস, তাদের বংশধর, এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলাম এবং এখনো যুদ্ধ করতেছে এবং সেই যুদ্ধ চলমান থাকবে। গত রাত্রে যেটা হয়েছে সেটাতে আমি কেন অবাক হইনি, কারণ কারণ একটা হৃদয় কয়বার রক্তক্ষরণ হয় একই ঘটনার জন্য। যে পাঁচ আগস্ট যে বাড়ি পুড়িয়ে দিয়েছে, যে বাড়িতে অনেক স্মৃতিচিহ্ন চিহ্ন ছিল, পারিবারিক স্মৃতিচিহ্ন ছিল, বঙ্গবন্ধুর অস্তিত্ব ছিল, অনেক কিছু ছিল, স্মৃতিচিহ্ন ছিল। যেহেতু আমি ওইখানে গেছি, পরিদর্শন করেছি, সেগুলো যেহেতু জলে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, তারপর সেখানে আর কি থাকে? কিছু তো থাকে না। একটা খালি ঘর, ইট, সুরকি, সিমেন্ট, একটা দালান দাঁড়িয়ে আছে, ঠিক আছে, ভুতুড়ে বাড়ি হিসেবে দাঁড়িয়ে আছে। তো এই বাড়ি জ্বালিয়ে দেওয়া মানে আমি জানি না তারা কি মানে কি অর্জন করলো, সেটা আমি আমি জানি না। হ্যাঁ, তারা কি মানে অর্জন করতে চেয়েছে, কি পাইছে সেটা আমি জানি না। তারা ভাবছে হয়তো এটা থেকে হয়তো আওয়ামী লীগকে কষ্ট দিতে পারবে, এই সেই দিতে পারবে, শেখ হাসিনার ভাষণ বন্ধ করে দিতে পারবে, ভয় দেখাইতে পারবে ইত্যাদি ইত্যাদি। তো আমরা যারা যুক্তিবোধ সম্পন্ন মানুষ, আমরা এটাতে আমি আমরা একটুও বিচলিত হইনি, একটুও খারাপ লাগেনি বলা যায়। কেন? কারণ এটা তো আমরা মানে একবার মৃত্যুদণ্ড দিলে আবার তো মৃত্যুদণ্ড দেওয়া যায় না, তাই না? একবার ফাঁসি হয়ে গেলে তো আবার ফাঁসি দেওয়া যায় না, তাই না? যদি এমন হইতো যে পাঁচ আগস্টে ওরা ধানমন্ডি বত্রিশে হাত দেয় নাই, এখন হাত দিয়েছে, তাহলে আমার আমি কষ্ট পাইতাম হয়তো, কারণ এটাই তো মানে আমাদের মুক্তিযুদ্ধের একটা স্মৃতিচিহ্ন, এই কারণে, তাই না? একটা আবেগের জায়গা। কিন্তু সেটা তো অলরেডি তারা হাত দিয়ে দিয়েছে, সুতরাং এখানে আমাদের কষ্ট পাওয়ার কিছু নাই, আমাদের লাভ হয়েছে। আমি কেন খুশি? এটা করা, এটা ছিল একটা রাজনীতির একটা অংশ। শেখের বেটি যে রাজনীতি জানে সেটা আবার প্রমাণিত হইল। আমি কেন এটাতে বিচলিত হইনি, বরং এটাতে আমি একটা শক্তি মনে করতেছি, আমি একটা পজিটিভ ইয়ে মনে করতেছি। কেন মনে করতেছি? কারণ তারা চেয়েছিল ভয় দেখিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কালকের ভাষণ বন্ধ করে দিতে, কিন্তু ওরা পারে নাই। বীর দর্পে বীর দর্পে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারা কি করে, উনি কি করছেন, ভাষণ দিয়েছেন। এদিকে কিন্তু ধানমন্ডি বত্রিশ জ্বলতেছে, এদিকে শেখ হাসিনা ভাষণ দিচ্ছেন, তাই না? প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে কিন্তু এটা কোনো ছাপই ছায়াই পড়েনি, তাই না? উনি বুঝতেই দেননি যে কি হইতেছে। I don't care, এরকম একটা রাষ্ট্রনায়কের মানসিকতা তো এরকমই হওয়া উচিত, তাই না? তো ওরা কি পারছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ বন্ধ করে দিতে? বরং এটা করে আমি এখন থেকে চার থেকে পাঁচ ঘন্টা আগে আমি দেখছি এই ভাষণ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ যেমন হোক, সেই ভাষণ চোদ্দ মিলিয়ন মানুষ অলরেডি দেখেছে, তাই তো?
হ্যাঁ,
চোদ্দ মিলিয়ন মানুষই অলরেডি দেখেছে, তাই না? আরো অনেক মানুষ হয়তো দেখবে। তো এবং এ গেল এক। দুই, এই ভাষণ আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যারা গালাগালি করতো, যেই রাজাকার শাবক, যেই পরাজিত শক্তি একাত্তরে আলবদর আল শামসদের বংশধর। আমি দেখলাম যে যখন আমি লাইভ দেখি তখন দেখি যে কারা কারা দেখতেছে, হ্যাঁ, যাদের সাথে আমার ইয়ে দেওয়া আছে, মানে কানেকশন আছে, এদের অনেককে আমি দেখলাম যারা এই আন্দোলনের সাথে জড়িত, যারা বঙ্গবন্ধুকে কালপ্রিট হিসেবে কাল্ট হিসেবে উপস্থাপন করতেছিল। যেমন প্রথম আলো গদি মিডিয়া, প্রথম আলো আরো অনেকগুলো গদি মিডিয়া মিডিয়া ছিল, অনেকগুলা মানে টকশোজীবী ছিল, এদেরকেও দেখা যাইতেছে যে is watching, is watching, is watching. হুম, তারপর দেখলাম যে অনেকে গালাগালি করতেছে। তার মানে আমি যেটা বুঝলাম যে এখানে মানে স্বাধীনতা বিরোধীরা, ইউনূস গ্যাং সবগুলা আইসা কিন্তু প্রধানমন্ত্রীর ভাষণ শুনতে বাধ্য হইতে হইছে। অর্থাৎ মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ দিয়ে এই সকল পরাজিত শক্তিকে এক ঘাটে জল খাওয়াইয়া ছাড়ছে। অর্থাৎ ভাষণ শুনাইয়া শোনা বা ভাষণ শোনাতে বাধ্য করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটা একটা গুরুত্বপূর্ণ রাজনীতি। তিন নম্বর যেটা হইছে, আহ সেটা হইছে যে সারা বাংলাদেশের মানুষ এখন জানছে যে আওয়ামী লীগ ভুক্তভোগী, আওয়ামী লীগ ভিকটিম, আওয়ামী লীগের সাথে অন্যায় করা হইতেছে, আওয়ামী লীগের যে প্রাণ শক্তি, প্রাণ ভ্রমরা হচ্ছে যে প্রাণ ভ্রমরা, ভ্রমরা বলে তো না, ভ্রমর, প্রাণ ভ্রমর, যে প্রাণ শক্তি, যে সঞ্জীবনী শক্তি হচ্ছে প্রান্তিক মানুষজন, গ্রামের সাধারণ মানুষজন, খেটে খাওয়া মানুষজন, হ্যাঁ, সহজ সরল মানুষজন, তাদের তারা আওয়ামী লীগের প্রতি তাদের যে ভালোবাসা আগে যদি ছিল এক কেজি, এখন হয়ে গেছে একশো কেজি। হ্যাঁ, এখন সবাই আওয়ামী লীগের পাশে এসে দাঁড়াইতেছে। হ্যাঁ, তো এই ঘটনার পর আওয়ামী লীগের যে জনপ্রিয়তাটা, এমনিতে জনপ্রিয়তাটা হু হু করে বাড়তেছিল, সেই জনপ্রিয়তা আরো বেড়ে গেছে। চার নাম্বার যেটা হইছে, এই কাজটা তারা কেন করছে? এই কাজটা থেকে এটাই ফুটে উঠছে যে তাদের ইউনূস গ্যাংয়ের দুর্বলতা, ইউনূস গ্যাংয়ের যে তারা যে পরাজিত হয়েছে আওয়ামী লীগের কাছে, শেখ হাসিনার কাছে যে তারা পরাজিত হয়েছে সেটা প্রকাশিত হয়েছে। কেন প্রকাশিত হয়েছে? কারণ আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছে, পুরা ফেব্রুয়ারি মাস ব্যাপী তারা কর্মসূচি ঘোষণা করেছে। এখন এই যে লিফলেট, আওয়ামী লীগ যে লিফলেট, এই যে একটা ভয়ঙ্কর একটা প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে আওয়ামী লীগ যে দিনের পর দিন লিফলেটগুলা বিলি করতেছে, বিতরণ করতেছে, একেবারে প্রকাশ্যে গিয়ে মসজিদে ঢুকে, বাসা বাড়িতে ঢুকে, দোকানে ঢুকে, বিভিন্ন জায়গাতে ঢুকে খেটে খাওয়া মানুষ, রিক্সা শ্রমিক থেকে শুরু করে সবার কাছে যে লিফলেটগুলো প্রচার করছে, বিলি করতেছে, এতে অন্যরকম একটা, এবং দেখা গেছে যে যাদেরকে কয়দিন আগে মানুষ অনেকে গালি দিত, তারা বুকে টেনে নিচ্ছে এবং বলতেছে শেখ হাসিনাতেই আস্থা, শেখ হাসিনাতেই আস্থা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার আস্থা, এইভাবে স্লোগান দিচ্ছে, হাসি মুখে তাদেরকে বরণ করে নিচ্ছে। এতদিন তারা বলে আসছে আওয়ামী লীগ জনধিকৃত, আওয়ামী লীগ জনগণের সামনে যাওয়ার মুখ নাই, এই নাই সেই নাই, মুখ নাই, কিছু নাই।
আওয়ামী লীগ বীর দর্পে বুক ফুলিয়ে জনগণের কাছে গিয়ে তারা বুক এই এই বিলি করতেছে এবং সেটা মানুষ
লিফলেট গুলা দিচ্ছে। এবং একটা জিনিস কি, মানুষ কিন্তু সেটা অ্যাপ্রিসিয়েট করতেছে। এই যে লিফলেট গুলা দেওয়ার পর মানুষ কিন্তু সেটা জানে বাংলাদেশের এই সিচুয়েশন, তারপরও কিন্তু মানুষ সেটা নিচ্ছে। এবং আমার মনে হয় কি যে এই যে ফেব্রুয়ারি জুড়ে, পুরো ফেব্রুয়ারি জুড়ে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এরপর থেকে ইউনূস গ্যাং আসলে পাগল হয়ে গেছে, মানে তাদের মাথা নষ্ট হয়ে গেছে যে শেখ হাসিনা মাত্র ছয় মাসের মধ্যে আওয়ামী লীগ ঘোষণা দিয়ে মাঠে নামতেছে, that means এদেরকে যেভাবেই হোক থামাতে হবে, এই বক্তব্য বন্ধ করাতে হবে। এবং সেজন্যই তারা এই পুরো একটা বাড়ি, সেই বাড়িতে গিয়ে আবার ভাঙচুর করতেছে, আবার পোড়াচ্ছে।
এদের ভয়ের যে জিনিসটা হচ্ছে কি, তো যখন দেখছি লিফলেট বিতরণ করার পর মানুষ সহাস্য বদনে অর্থাৎ হাসি মুখে তাদেরকে আলিঙ্গন করে নিয়েছে, এইটা দেখে ইউনূস গ্যাং এর ভয় ঢুকে গেছে যে না, আওয়ামী লীগ তো ফিরে গেছে, আওয়ামী লীগ তো মাঠের রাজনীতিতে চলে আসছে। এবং যারা বলছিল যে আওয়ামী লীগ আর কখনো ফিরবে না, যাদের চিন্তাতেই ছিল না যে আওয়ামী লীগ এই ছয় মাসের ভিতরে এরকম একটা মানে কঠিন একটা চ্যালেঞ্জ একটা ডিসিশন নিয়ে নেবে, যে এরকম একটা ইউনূস গ্যাংকে যে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে যে মাঠে রাজনীতি করার, এটা তাদের কল্পনাতে ছিল না। তো এটা এই দুই তিন দিনের ইয়ে দেখার পর এই যে শফিকুলের প্রতিক্রিয়া, শফিকুল যে দুর্নীতিবাজের পোলা ডাস্টবিন শফিকুল, তারা যেভাবে প্রতিক্রিয়া দেখাইছে, এই ইউনূস গ্যাংয়ের উপদেষ্টারা যেভাবে প্রতিক্রিয়া দেখাইছে, সেটা দেখানোর পর থেকে কি হয়েছে, তারা তাদের মধ্যে ভীতির সঞ্চার হইছে। এখন এইটা কি করতে হবে, তাহলে এটা এখন বন্ধ করতে হবে। তাহলে বন্ধ করার জন্য কি হয়েছে, এই যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে নির্ঘাত এই মোটামুটি অনেকগুলা মানুষ ফাঁসিতে ঝুলতে হবে। কারা কারা ফাঁসিতে ঝুলতে হবে সেটা তো আমরা জানি, ফাঁসিতে ঝুলতে হবে। এখন এই যে বিদেশে বসে যেগুলা পাঁচ আগস্টে জুলাই আগস্টে যে মানুষকে উস্কানি দিয়ে মানে হত্যা করেছিল, রাস্তায় নামিয়েছিল, হত্যা মাথা গরম করে দিয়ে রাস্তায় নামিয়েছিল, হত্যা করেছিল, ওরা বুদ্ধি দিয়েছে যে তোমরা এই বাড়িতে আক্রমণ করো, ওই বাড়িতে আক্রমণ করো, তাহলে এরা ভয় পেয়ে অথবা কষ্ট পেয়ে এরা বন্ধ করে দিবে। কিন্তু এরা জানে না যে ওই বাড়িতে ওই বাড়ির একটা ইট সুরকি আওয়ামী লীগের যে আবেগ ছিল, মানুষ সাধারণ মানুষের যে আবেগ ছিল, সেটা পাঁচ আগস্টে চলে গেছে। এখন এটা একটা বাড়ি, এটা একটা মানে বাড়ি। আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে সেটা তারা আবার বানাইবে, হ্যাঁ আবার বানাইবে। এবং এই যে তারা যে আ কি করছে, উস্কানি দিয়ে এদেরকে মাঠে নামাইয়া আনছে, আনানোর পরে তারা যে এই যে কাজটা করছে, ভাবছিল যে আওয়ামী লীগ এই ভয়ে হয়তো আর কি করবে, ফেব্রুয়ারি মাসে আর তারা আন্দোলন করবে না। হ্যাঁ, মূলত এই যে লিফলেট দেখে মানুষ যেভাবে মানে প্রতি পজিটিভ যে রিয়াকশন দিচ্ছিল, পজিটিভ প্রশংসা করতেছিল, এগুলো দেখে ভয় পাইছে। আরেকটা জিনিস বলি, এই যে ডাস্টবিনে যে শেখ হাসিনার ছবি লাগাইছে, এটাতে কিন্তু ইউনূস গ্যাং এর কিন্তু মানুষ সমালোচনা করতেছিল যে ঠিক ঠিক আছে, তোমার শেখ হাসিনার প্রতি তোমার খুব থাকে থাকুক, সেটা তুমি বই মেলাতে করছো কেন, অন্য জায়গা থেকে করো।
এবং উল্টা এই যে শফিক, এই যে ডাস্টবিন শফিক যে ময়লাটা ফেলছিল, ময়লা ফেলার পর তাকে মানুষ বলতেছে তুই এটাই ফেলতে গেলি কেন, তুই তো সরকারের। অর্থাৎ ঘুরে ফিরে শেখ হাসিনার প্রশংসা মানুষ করতেছে। এটা একটা ফেব্রুয়ারিতে শেখ হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি মানুষের যে যে জনসমর্থন, এরা দেখে ভয় পেয়ে গেছে। এখন মনে হচ্ছে যে এই যে ধানমন্ডি বত্রিশ যদি আঘাত করতে পারে তাহলে আওয়ামী লীগ এটা বন্ধ করে দিবে, তারা আওয়ামী লীগের নেতাকর্মীরা ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে ওগুলো বন্ধ করে দিবে। তার মানে কি হইলো, দখলদার বাহিনীর ইউনূস গ্যাংয়ের কি হয়েছে, যে দুর্বলতাটা, তারা যে পরাজিত হয়েছে, তারা যে ভয় পাচ্ছে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে, ছাত্রলীগকে ভয় পাচ্ছে, সেটাই কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে ফুটে উঠেছে। মানুষও জেনে গেল যে এখন মানে তাদের মানুষও জানছে যে যে এটা ঠিক করা হয়নি, এটা এটা উচিত হয়নি। এবং আমি আমি এমন এমনও শুনছি যে পাঁচ আগস্টের আগে যদি এটা হইতো বা ছয় আগস্ট হইতো, সাত আগস্ট হইতো, আট আগস্ট যদি তারা এটা করতো, তবুও এটা মেনে নেওয়া যাইতো, কারণ তখন সরকার ছিল না। হুম, কিন্তু মানে একটা অজুহাত দেওয়া যেত যে সরকার ছিল না, কিন্তু এখন তো সরকার আছে, ইউনূস গ্যাং আছে, তারপর হচ্ছে সেনাবাহিনী আছে, পুলিশ আছে। তখন বলা হচ্ছে যে আগে পুলিশ ছিল না, এই ছিল না, সেই ছিল না, অনেক অজুহাত। কিন্তু এখন সেই অজুহাত দেওয়ার নাই। এখন কি হয়েছে, এখন উল্টা মানুষ বলতেছে ইউনূস এই মানে গত পাঁচ ছয় মাস ধরে যত মানে বদমায়েশি কাজ করতেছে, যত ভয়ঙ্কর কাজ করতেছে, যত মানে মানবতা বিরোধী কাজ করতেছে, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে এই হচ্ছে গতকালকে সে তার ক্ষমতায় থাকা অবস্থায়, আগেরবার সে ফ্রান্সে ছিল, ওইটা বাদ দিয়ে দিছিল মানুষ অনেকটা, মানে এটা বিবেচনাতে নেওয়া যায়, কিন্তু কালকে তো নেওয়া যায় না। তার উপস্থিতি, তার উপদেষ্টাদের সমর্থনে, সেনাবাহিনীর সমর্থনে, পুলিশের সমর্থনে, অর্থাৎ পুরোটে পুরোটা প্রশাসনের সমর্থনে এই ভয়ঙ্কর এই ঘটনা ঘটাইছে। এটাতে কিন্তু এই সরকারের পেছন দিয়ে কিন্তু বাঁশ ঢুকে দিছে।
মানে বিষয়টা হচ্ছে কি যে সরকারি মদদে, সরকারি পৃষ্ঠপোষকতায় এই যে সেনাবাহিনী, আমার মনে হচ্ছে সেনাবাহিনী যে সেখানে গিয়েছিল, যে সেনাবাহিনী ওদেরকে প্রোটেক্ট করার জন্য গিয়েছিল, ধানমন্ডি বত্রিশকে প্রোটেক্ট করার জন্য যায় নাই। যদি ধানমন্ডি বত্রিশকে প্রোটেক্ট করার জন্য সেনাবাহিনী যাইতো তাহলে তো আমরা দেখতাম যে ওদেরকে বাধা দিত, তাই না?
হুম,
সেনাবাহিনী গিয়ে নীরব দর্শকের মতো দাঁড়িয়েছিল। That means
আচ্ছা, ছয় নাম্বার যেটা হয়েছে, আমি পরে ভুলে যাবো আর কি একটা minute.
okay,
ছয় নাম্বার যেটা লাভ হয়েছে যেটা হচ্ছে, এই ঘটনার পর আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা প্রাণ চাঞ্চল্য ফিরে আসছে। হ্যাঁ, তাদের মধ্যে গতি বেড়ে গেছে, কাজের গতি বেড়ে গেছে। এবং এবং কালকে এটা দেখার পর আমাদেরকে কতজন মানুষ আমাদেরকে বলছে, ইয়ে মেসেজ করতেছে না, ভাই লাইভে আসেন, এই করেন সেই করেন ইত্যাদি ইত্যাদি, আপনাদের বিবৃতি কি, আপনাদের প্রতিক্রিয়া কি, ভাই আমরা আমরা এখন কি করব। আমাদের কাছে মানুষ আইসা ইয়ে করতেছে অনেক, কারণ আমাদেরকে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকদিন ধরে দেখতেছে, আমরা অনেক ইয়ে মানে ইয়ে করতেছি মানুষ যাতে মানে একতাবদ্ধ থাকে, তারা যাতে আত্মবিশ্বাসী হয়, এরকম আমরা নানাভাবে তাদেরকে তাদেরকে স্পিরিট থাকে স্পিরিটটাকে যাতে তারা ধরে রাখতে পারে, মনোবল ধরে রাখতে পারে, আমরা চেষ্টা করছি তারা আমাদের কাছে আসছে, আমাদের কথা শুনে যাতে তারা একটু মনোবল পায় বা আমাদের ইয়েটা কি। তো তাদের যে ইয়েটা দেখলাম যে তারা যে এইটা থেকে যে একটা চেতনা পাইছে, মানে তারা বলতেছে আমাদেরকে, মানে এই কত শত মেসেজ আসছে যে বলতেছে ভাই এখন কি করতে হবে, রক্তক্ষয়ী যুদ্ধে নামতে হবে, আমাদের যার যা কিছু আছে আমাদের এখন আমরা নেমে যাই ভাই, জাস্ট একটা ঘোষণাটা যদি আসে, নইলে আমরা নেমে যাব। মানে এইটা আমাদেরকে কালকে মেসেজ করে করে বলতেছে। আমরা যখন কালকে রাত্রে যখন আমরা কনফারেন্স করলাম, তাই না, কয় শত মানুষ যুক্ত হয়েছিল যে আমাদের জুম কনফারেন্সে। তো সেখানে এসে মানুষের মানে এই যে মানে
মানে মানুষের মধ্যে আমি যেটা দেখলাম, যারা বাংলাদেশকে ধারণ করে, মুক্তিযুদ্ধকে ধারণ করে, ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধুকে ধারণ করে, এদের সবার মধ্যে একটাই কথা ছিল যে বর্তমানে সবাই যুদ্ধের মধ্যে আছে, বর্তমানে এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তারা যুদ্ধ করতেছে সেই পাকিস্তানি শক্তির বিরুদ্ধে। বর্তমানে যারা আছে এরা কিন্তু কখনোই এই যে সমন্বয়ক নামধারী জঙ্গি সন্ত্রাসীরা, এরা কিন্তু কোনো বাংলাদেশি না, এরা সেই পাকিস্তানের আদর্শ ধারণকারীরা, এরাই কিন্তু যুদ্ধ করতেছে। কারণ আমরা দেখেছি ধানমন্ডি বত্রিশ ভাঙা হচ্ছে, সেদিকে পাকিস্তানের পাকিস্তান ডিফেন্স পেজ থেকে তাদের যে টুইটার পেজ বা বর্তমান যেটা এক্স, সেই পেজ থেকে মানে এইটা নিয়ে ধানমন্ডি বত্রিশ নিয়ে প্রচার করা হচ্ছে, তারা খুব খুশি হয়ে সেটা পোস্ট করতেছে। That means বর্তমানে বাংলাদেশে যেটা হচ্ছে এটা পাকিস্তানের মদদে হচ্ছে, নিশ্চিত এটা।
মদতে হচ্ছে, আশ্রয় প্রশ্রয় হইতেছে। আচ্ছা, তাহলে আমাদের ছয় নম্বরটা কি ছিল? ছয় নম্বর ছয় নম্বরটা ছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের, ছাত্রলীগের নেতাকর্মীদের, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমাদের আরো গতিটা বেড়ে গেছে। সাত নম্বর যেটা হয়েছে, আমরা আমাদের শত্রুগুলাকে কালকে আরো একটু স্পষ্ট করে চিনতে পারতেছি। কারণ এর আগে অনেকটা একটু জিরজিরি জিরজিরি করতেছিল, মানে ওই যে একটা সময় এই আমরা বাঁশ দিয়ে মানে মুড়ায় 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 অ্যান্টেনা আমরা ইয়ে করতাম না, টেলিভিশন তখন ঝিরঝির করতো গ্রামাঞ্চলে ওই সাদা কালো সিনেমার যুগে। তখন এখন কি হয়েছে, অনেকের ছবি টবি একটু ঝিরঝির ঝিরঝির ছবি ছিল, কালকের পরে সেটা অনেক প্রকাশ্যে চলে আসছে, আমাদের কাছে অনেক ক্লিয়ার এভিডেন্স আছে। এই স্বাধীনতা বিরোধীদেরকে, এই স্বাধীনতা বিরোধীরাই কিন্তু পাঁচ আগস্টে বঙ্গভবনে আক্রমণ করেছিল, জাতীয় জাতীয় সংসদে আক্রমণ করেছিল। এই একই একই চেহারার মানুষগুলাই, একই চেহারার মানুষগুলাই কিন্তু বঙ্গভবন লুটপাট করছিল, জাতীয় জাতীয় সংসদ লুটপাট করেছিল। এই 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 মুখগুলাই কিন্তু এই এই টয়লেটের কমোড লুট চুরি করেছিল, জাঙ্গিয়া চুরি করেছিল, মাছ চুরি করেছিল, বদনা চুরি করেছিল, হ্যাঁ, টয়লেটের আরো কি কি চুরি করেছিল, হ্যাঁ, মানে এগুলা চুরি করেছিল, এগুলা, হ্যাঁ, এই মানুষগুলাই, হ্যাঁ,
মানে মুরগি চোর পর্যন্ত, তারপর হচ্ছে কি গরু ছাগল হাঁস মুরগি কোনো কিছু বাদ দেয় নাই।
এবং এদেরকেই আমরা দেখছি কিন্তু এই এই ইয়ের ময়দানে, ওয়াজের মাঠে, কার আজহারের ওয়াজের ইয়েতে দেখছি এদেরকে কিন্তু আমরা দেখছি যে হচ্ছে কি গণ অভ্যুত্থান রক্ষা কমিটি, হ্যাঁ, এদেরকে আমরা গণ অভ্যুত্থান রক্ষা কমিটিতে দেখছি।
মানে এই পরিচিত মুখগুলাই, হ্যাঁ,
এই ওদের যে কোনো সবার সমাবেশ যদি ডাকে ওইখানে দেখছি, বা এই এদেরকে আমরা কিন্তু এই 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 যে কথিত আহ গণ অভ্যুত্থান কি বৈষম্য বিরোধী এগুলাতে দেখছি। হ্যাঁ, তো যার কারণে কি হয়েছে, একই চেহারার মানুষগুলা কিন্তু কালকে আমরা এটা আরো কি করছি, প্রকাশ্যে আমরা পাইছি, যার কারণে আমাদের আরো সুবিধা হয়েছে, তাদেরকে চিহ্নিত করতে সুবিধা হয়েছে। আমরা তাদের কাছ থেকে যখন আমরা হিসাব নিকাশ নিব, সেই হিসাব নিকাশ নিতে আমাদের অনেক সুবিধা হবে, তাদের সাথে আমাদের অনেক বোঝাপড়া হবে, বোঝাপড়া করতে আমাদের অনেক সুবিধা হবে। তার মানে কি দাঁড়াইলো, ধানমন্ডি বত্রিশে তারা আক্রমণ করে আঘাত করে তারা কি করছে, আমাদের অনেকগুলা লাভ করে দিয়ে গেছে। প্রথম লাভটা কি হয়েছে, প্রথম লাভটা হয়েছে তারা চাইছিল শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে ভয় পাইয়া ভাষণ বন্ধ করে দিতে। আওয়ামী লীগ বা শেখ হাসিনা সেটাকে এমনি থোড়াই কেয়ার করছে, তোরাই কেয়ার করে তিনি তার ঠিকই ভাষণ দিয়েছেন। তারা তার দুই নম্বর হচ্ছে ওদের যে ভয় পাইছে যে আওয়ামী লীগের যে কর্মসূচি, যে লিফলেট বিতরণ কর্মসূচি যেটা, সেটা যে সফলতা পাইছে, মানুষ যে আওয়ামী লীগকে বুকে টেনে নিচ্ছে, সহাস্য বদনে নিচ্ছে, সেটাতে ইউনূস বাহিনী ভয় পাইছে। ভয় পাওয়ার কারণে তারা এই পাল্টা প্রতিক্রিয়া হিসেবে মনে করছে যে এই যে বঙ্গভবন এই ধান বত্রিশে যদি হ্যাঁ আঘাত করে ওইটা যদি গুঁড়িয়ে দিতে পারে, তাহলে হয়তো নেতাকর্মীরা ভয় পেয়ে যাবে।
ধানমন্ডি বত্রিশ যদি পুরায়
ভয় পাইলে বা ফেব্রুয়ারি মাসব্যাপী যে আন্দোলন, সেই আন্দোলন তারা করতে পারবে না। তিন নম্বরে যেটা হয়েছে যে নেতাকর্মীদের মধ্যে স্পিরিট বেড়ে গেছে। হ্যাঁ, তারা এখন ভাবতেছে আমরা এখন যুদ্ধের ময়দানে আছি। তারা মনে করতেছে এখন তারা যে কোনো ভাবে তো সেটা তারা আগের থেকে তাদের গতি বেড়ে গেছে। এইভাবে ঘুরে ফিরে দেখা গেছে যে আওয়ামী লীগ এখানে মানে হারানোর কিছু নাই। এই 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 ভবন তো এমনিতেই আওয়ামী লীগ ভাঙতো, তাই না? ভেঙে সেখানে অন্যরকম ভাবে আরো কি বানাইতো সেটা তো আমি জানি না, কিন্তু এটা তো তারা ভাঙতো। কিন্তু এটা ভাঙতে গেলে তো আওয়ামী লীগের টাকা পয়সা খরচ হওয়ার কথা, তাই না? কিন্তু সেটা এখন বিনা শ্রমিকে কারা করে দিছে?
ওরা কাজটা করে দিল আর কি।
সাধারণ মানুষ করে নাই, করছে কারা? একাত্তরে পরাজিত শকুনের বাচ্চারা করেছে, তাই না? এই রাজাকার শাবকরা করে করে দিয়েছে বিনা শ্রমে। হ্যাঁ, এবং সর্বোপরি যেটা হচ্ছে আওয়ামী লীগের প্রতি মানুষের যে আরেক এখন সিম্পেথি, সহানুভূতি, আওয়ামী লীগের সাথে এটা করা উচিত হয়েছে না, আওয়ামী লীগ কি করছে না করছে সেটা পরের বিষয়, তোমরা ধানমন্ডি বত্রিশে আঘাত করছে, বঙ্গবন্ধুর সাথে তোমাদের সম্পর্ককে, বঙ্গবন্ধু তো এই এই আওয়ামী লীগ করেন না, এই সেই ইত্যাদি ইত্যাদি, বঙ্গবন্ধু এই দেশের নেতৃত্ব দিয়েছে। মানে এই সমস্ত বিষয় মিলে কিন্তু গতকালকের ঘটনাতে কিন্তু <clears throat> ঘুরে ফিরে জয়লাভ হয়েছে, আওয়ামী লীগেরই জয়লাভ হয়েছে, এইটাই।
তবে আমার মনে হচ্ছে কি, এই আওয়ামী লীগের জয়লাভ হয়েছে এবং মানে বঙ্গবন্ধু এবং ধানমন্ডি বত্রিশ এই দুইটাকে শুধু আওয়ামী লীগের মানুষজন ধারণ করে না, আমার ফ্রেন্ড লিস্টে অনেক বিএনপির সমর্থকরা আছে, তারাও সেটার প্রতিবাদ করেছে এবং অন্যান্য যারা আছে তারাও এই ধানমন্ডি বত্রিশ পুরানোর প্রতিবাদ করেছে। সুতরাং বলা যায় যে ঘুরে ফিরে এই যে তারা যেটাই করেছে তাদের পেছনেই বাস দিয়েছে নিজেই নিজেকে। এবং লাস্ট যেটা বলবো যে যারাই আওয়ামী লীগ এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধারণ করেন, আপনারা সবাই এই জঙ্গি সন্ত্রাসীদের ভালো করে চিনে রাখবেন, ততদিন পর্যন্ত চিনে রাখবেন যতদিন পর্যন্ত আমরা এদের বিচার করতে না পারি।
এবং দায়িত্ব আপনাদেরও আছে, আপনারা চিনে রাখবেন এদেরকে, যাতে আপনারাও আপনারাও তাদেরকে বিচারটা আমরা আমরা সবাই মিলে এদের বিচারটা করতে পারি। এদেরকে বিচার বলতে কি, এদেরকে ফাঁসিতে আমরা ঝুলাইতে চাই। এদের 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 বিচারটা হচ্ছে ফাঁসি। এগুলো তো মেজর অপরাধ, মেজর অপরাধের জন্য সর্বোচ্চ শাস্তি আছে।
মানে দেশদ্রোহিতার শাস্তি তো মৃত্যুদণ্ড, তাই না?
হ্যাঁ, জাতির পিতার ইয়েতে ঐতিহাসিক স্থাপনাতে আক্রমণের শাস্তি তো অন্যরকম শাস্তি। যদি যদি চুরি চামারি করতো, বদনা চুরি করছে, বদনা চুরি আচ্ছা ঠিক আছে, ওইটা অন্য একটা বিষয়, ওইটার জন্য আমরা ইয়ে করতাম না, ওইটারও শাস্তি হইতো, কিন্তু আমরা ওই রশিতে ঝুলানোর না, ওদের শাস্তি হবে রশিতে ঝুলানো। Bye bye.